Hello বন্ধুরা, good morning. Papai Sonai lifestyle ব্লগে তোমাদের অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে তেসরা জানুয়ারি শুক্রবার। সকালে উঠে বাসি কাজ কমপ্লিট করে চলে এসেছি রান্নাঘরে। এসে গরম ভাত হয়ে গেছে, আর এখানে একটু সিম আলু ভাতে দিয়েছি। যখন খাবো অবশ্য ঠান্ডা হয়ে যাবে, কিন্তু এই গরম গরম সিম আলু ভাতে ভাত, গরম শাক ভাজা, মাছের ঝাল খারাপ হয় না। আমার দেওর যাবে বলে একটু তাড়াহুড়ো করছি, আর ও সাধারণত সকালে মাছ ফাছ খেতে চায় না, ওই জন্য ওকে সিম আলু ভাতে ঘি, ডিম সেদ্ধ, শাক ভাজা দিয়ে ওকে ছেড়ে দিয়ে এলাম। একার হাতে করি তো, ওই জন্য মানে যে যখন যেটা চায় সেটা সেটুকু সময়টা করে দিয়ে ছেড়ে দেওয়া হয়। এদিকে শাটিং মাছ নিয়ে এসেছি, লাল করে ভেজে তুলে নিলাম। এটা একটু সর্ষে বাটা, অল্প পরিমাণ আলু দেবো, কারণ এতগুলো লোক তো, দিয়ে মাখা মাখাই হবে। টমেটো ধনেপাতা দিয়ে শীতকালে তো এইসবই খাবো বলো না। বিভিন্ন রকম সামুদ্রিক মাছ ওঠে, রুই মাছ তো সারা বছর খাওয়াই হয়। আর তার সঙ্গে ধরো সিম ভাতে, আলু ভাতে, বেগুন পোড়া, কাঁচা টমেটো ভাতে, টমেটো পাকা টমেটো পোড়া, এইসব তো জুড়ি মেলা। বা শীতকাল মানেই হচ্ছে আনন্দ। মানে গরমে যে পরিমাণ আমরা কষ্ট পাই, শীতে কী বলো তো বন্ধুরা, গরমকে আটকানো যায় না, দেখবে শীতকে আটকানো যায়। আমরা কোথাও বেড়াতে যাই কি যাই যাই, প্রচণ্ড পরিমাণে শীত করছে, একটা সোয়েটারের ওপর আর একটা সোয়েটার পরে নিলাম, পরে নিয়ে দরকার পড়লে একটা চাদর চাপা দিলে অনেকটা ঠান্ডাকে আমরা আটকাতে পারি, কিন্তু গরমকে কি আটকানো যায়? গরমে কোথাও বেরোনোই যায় না। যা গরম দু বছর ধরে পড়ছে, প্রাণটা যেন সেই যাই যাই অবস্থা হয়ে যায় বলো না বন্ধুরা। সেই গরম ঠান্ডার গল্প করতে করতে দেখো আমার কিন্তু মাছের তরকারিটা হয়ে গেছে, মানে ঝোল খুব ঝোল হয়নি, দেখো একদম গায়ে লেগে থাকে। একটু ঝালটা বেশি দিলে না এরকম মাখা মাখা, এটা কিন্তু ডাই নয়, যাকে বলে একটু মাখা মাখা তরকারি। এদিকে আলু চচ্চড়ি করেছি, দু বাবাকে চলো টিফিনটা আগে দিয়ে আসি, প্রায় সাড়ে নটার বেশি বাজে। আর আমি কিন্তু টিফিন দিয়ে চলে এসেছি আবার তোমাদের দাদার খাবার তৈরি করতে। দেখেছো বন্ধুরা, একা হলে কী হবে, ভাগ ভাগ করা খাবার করা, মানে একটা বড় সংসার দেখতে যত ভালো লাগে, কিন্তু যে সেই সংসারের জন্য করে তার কষ্টের সীমা থাকে না, আসলে একা মানুষ তো। চলো এখানে ডালিয়ার খিচুড়ি বসাচ্ছি, পেঁয়াজ কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে ফুলকপি সিম সমস্ত ভালো করে ভাজা করে নিয়েছি। তারপরে ডালিয়া ডাল দিলাম, দিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম, ধনেপাতা দিয়ে দিলাম, ঘি দিয়ে নাড়াচাড়া করে এবার চাপা দিয়ে সিটি দিলেই হয়ে যাবে। চলো এদিকে রান্না বান্নাগুলো, আর যে দেখো রান্না করতে করতে রান্নাঘরের অবস্থাটা হয়ে গেছে খুবই খারাপ। একবারে রান্না করে সাবান দিয়ে গ্যাস ওভেন মুছে নেবো।
আর এদিকে টিফিন খাচ্ছে সব, চাটা তো লাগবেই। আমার কিন্তু এই মুহূর্তেও কিছু খাওয়া হয়নি, আমার আর কি খাওয়া। তোমরা ব্লগ দেখে দেখো যারা দু একবার হয়তো দেখতে পারবে যে ছাতু, কারণ এটাই কি বলো তো পেটটাও ভরা থাকে, তারপরে কি খুব চটজলদি খাওয়াও যায় ছাতুটা, জানো তো। গুলে খেয়ে নিলাম হয়ে গেল, কিন্তু মুড়ি কি রুটি যদি খেতে বসি না অনেকক্ষণ সময় লেগে যায়। দেখো চাটাও হয়ে গেল, চাটা দিয়ে আসি, দু বাবার মুড়ি খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে গ্যাস ওভেনটা একদম মাজা ঘষা করলে মোটামুটি রান্নাঘরের পার্ট শেষ, মানে একটা পার্ট শেষ হয় আর আরেকটা পার্ট আমার যেন শুরু হয়ে যায়। এই ব্যস্ততা ভরা জীবনটা মানে এক এক সময় হয়তো শরীরের দিক থেকে খুব কষ্ট হয়ে গেলে তখন চেঁচামেচি করি, কিন্তু মাঝে মাঝে চিন্তা করি এই যে এত ছুটোছুটি এত বিরক্ত, এইটা না থাকলে হয়তো আমি নিজের আমিকেই কোথাও খুঁজে পাবো না। এই ব্যস্ততা ভরা জীবনটা বন্ধুরা প্রচণ্ড ভালোও লাগে আমার। এতে কি বলো তো কোনো নেগেটিভ চিন্তাভাবনা আসে না, কারণ এত পরিশ্রম করছি, ধরো দুপুর একটা দেড়টা অবধি পরিশ্রম করি, তারপরে খেতে দেওয়া, ফল কেটে দেওয়া, তারপরে শরীরটা যখন ক্লান্ত হয়ে যায় বিছানায় মানে একটা ঘুম দিতেই হয়, তারপরে আবার উঠে ছেলেদের টিফিন করা, চা খেয়ে পড়তে বসানো, কোনো নেগেটিভ চিন্তাভাবনা মনের মধ্যে আসে না, কারণ সেই সময়টাই তো পাওয়া যায় না। মাঝে মাঝে ভাবি ব্যস্ত না থাকলে তাহলে সারাদিন কী করতাম, সারাদিন কি টিভি আর ফোনের ভেতর ঢুকে থাকলে কি সময়টা কাটতো বা মনটা কি ভালো লাগতো? কিন্তু কী বলতো, মানুষ হচ্ছে অভ্যেসের দাস। মানুষ মানে থাকতে থাকতে সেই অভ্যেসের সঙ্গে নিজে অভ্যস্ত হয়ে পড়ে, এক কথায় যাকে বলে। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি দেখো গ্যাসে ভালো করে সাবান বুলিয়ে নিয়েছি, ভালো করে দু তিনবার মুছে মোছামুছি করে নেবো, মানে আমার দ্বারা যতটা সম্ভব হয় বলো না, একার দ্বারা তো সবসময় পয় পরিষ্কার হয়ে থাকা সম্ভব নয়, কোনো হেল্পিং হ্যান্ডও নেই কিছু না। এত ধরো দুজনকে অফিস টাইম, দুটো স্কুল টাইম, দুটো বয়স্ক লোক, তাহলে বলো মুখের কথা বলো না। আমরা যারা মানে আমার জায়গা থেকে থাকলে লোকে বুঝতে পারতো যে এতটা কাজ করা সম্ভব নয়। হয়তো কী বলতো বন্ধুরা, আমরা যারা দূর থেকে দেখি ও নদীর ওপার থেকে এ নদীর ওপার এপারটাকে দেখে মনে হয় খুব সুখী, কিন্তু বলে না সেই নদীর এপার কয় সকল নিঃশ্বাস ছাড়িয়া নদীর ওপারে সকল সুখ আছে আমার বিশ্বাস, কিন্তু কে যার জায়গা থেকে দাঁড়িয়ে সে তার অসুবিধে বা সে তার প্রবলেমটা বুঝতে পারে, অন্য লোকে কি বুঝবে বলো না। চলো শীতকালের কিন্তু ডালিয়ার খিচুড়ি কমপ্লিট হয়ে গেছে।
আর এদিকে দেখো দু একটা বাসন পড়েছিল, মানে বেশিরভাগ বাসন মাজা ধোয়া হয়ে গেছে, কুকারটা ঘষে মেজে নিলাম, দিয়ে সোজা চলে যাচ্ছে এবার ঘরে। ঘরে গিয়ে এ ঘরের বিছানা ঝাড়ি দেখি ও ঘরে বাবাকে ডাকবো। আর বয়স্ক মানুষ তো একদম উঠতে চায় না জানো তো, পাঁচবারের যদি একবারে ফাঁকা পাওয়া যায়, মানে বাবা কেন হয়তো এত কাজ করি এত খাটি আমি, যখন আমারও বয়স হবে আমিও যেন সেই মানে বাবাদের মতোই হয়ে যাব। কারণ চোখের সামনে দু বাবাকে দেখেছি তো, আমার বাবা আমার শ্বশুরমশাই মানে এত কঠোর পরিশ্রম করতো বয়স অবস্থায়, তারপর তো আস্তে আস্তে যখন আরও বয়সটা বাড়লো শরীরটা ছেড়ে দিয়েছে। তাই ভাবি আমিও এত কাজ করি, একটা বয়সে তখন আমার শরীরটাও তো ছেড়ে দেবে বলো না বন্ধুরা। আর এই যে এ ঘরেও চলে এসেছি, বাবাকে তুলে বিছানাটা ঝেড়ে ঘরদোর মুছে স্নানটা সেরে নেব। মানে এই রান্নাবান্না হয়ে গেলে না তখন মনে হয় বিছানা ঝেড়ে ঘরটা মুছে স্নান করে নিই, তখন আর ভালো লাগে না কিচ্ছু, মনে হয় খাই না খাই স্নান করে নিজেকে ফ্রেশ করি। আর সকালে কোনো ই মানে টাইম পাই না জানো তো বন্ধুরা, যে সকালে স্নান করে রান্না করবো, এদিকে এদের দেরি হয়ে যাবে। বলো না, যার বাড়ি ঘর যেমন, যার সংসারে যেমন প্রয়োজন, তাকে তো তার নিজের সংসার অনুযায়ী সেইভাবেই চলতে হবে। এইভাবেই নিজেকে তৈরি করতে হবে যে আমার সংসারের সিস্টেমটা এটা, আমাকে এইভাবে চলতে হবে, না হলে আমি সংসারের সঙ্গে খাপ খাওয়াতে পারবো না। চলো স্নানটা কমপ্লিট করি। আর এখন অনেকটা সন্ধেই হয়ে গেছে বন্ধুরা, ঘুম থেকে উঠে চা খাওয়া, বাসন মাজা, ছেলেদের টিফিন দেওয়া সমস্ত কমপ্লিট। ছেলেটাকে নিয়ে একটু পড়তে পড়াতে বসিয়েছি, তারপরে তো রান্নাবান্না রয়েছে। বললাম না এই ব্যস্ততা ভরা জীবনটাকেই আমি ভালোবাসি বন্ধুরা, আমি নিজেকে খুব হ্যাপি মনে করি।
এই যে বন্ধুরা, সাড়ে নটা বাজে, পড়িয়ে উঠে সোজা চলে যাচ্ছি রান্নাঘরে। আর এই শীতকাল একটু গরম গরম রাত্রে বেগুন পোড়া হলে খারাপ হয় না। আজকের মেনু রাত্রের বেগুন টমেটো পোড়া আর রুটির সাথে থাকবে। তো
পড়াতে পড়াতে না অনেকটাই রাত্রির করে ফেলেছি, এ করে ঘড়িটা খারাপ হয়ে গেছে, ওই জন্য সময়টাও বোঝা যায় না। সাড়ে নটা শুনে চট করে উঠে পড়লাম জানো। ছেলেটার সকালে স্কুল আছে, রুটি করব, বেগুন পোড়া করব, মাখা হবে, বাবার দুটো আলু ভাজা করতে হবে, কারণ আমার বাবা না রাত্রে বেগুন পোড়াটা খেতে চায় না। আর বন্ধুরা বেগুন পোড়া কমপ্লিট, এখানে পেঁয়াজ কুচি, তারপর ধনেপাতা কুচো সমস্ত দিয়ে খুব সুন্দর করে বেগুন পোড়াটা মাখিয়ে নিচ্ছে। তার আগে ছোটো ছেলেকে দিয়ে দিয়েছি খেতে, ও সকালে স্কুল আছে, ও পেঁয়াজ লঙ্কা ধনেপাতা কিছু খায় না, ওর মতো নুন তেল দিয়ে মেখে ও ওর বাবা ওকে খাইয়ে দিচ্ছে। আর আমি ভালো করে আমাদের খাবারটা তৈরি করে নিচ্ছি। তাহলে আজকের ব্লগটা এই পর্যন্ত।